এই সকিনার মাল ঘুম নাই কিন্তু কালার দেখে আজকা। হ্যাঁ, এত লাল, এত লাল কে লেগা, এত লাল কে লেগে আজকে মালে।
আড়াইশো লন, খালি আড়াইশো লন।
ও দানা পড়া, দানা পড়া, আগুন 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 আগুন, এই যে আগুন।
এটা দেখেন, এটা এটা সেলিম ভাই, এটা ভাই সব মাল ভালো ভাই, একের মাল, আল্লাহর নিয়ামতের ফল, সব ভালো নিয়ে যান, মন ভরে খাইতে পারবেন, নিয়ে যান।
এলান,
আমি পুরা মাসে মাল বিক্রি করছি, আমার নামে কোনো ব্যাক রেকর্ড নাই, ইউটিউব ফেসবুক অনলাইনে পাইবেন আমার, লয়ে যান, সমস্যা নেই, লয়ে যান। এ বড় ভাই লন,
এটা তো আরো আগুন হইবে, এটা হবে সিঁদুর, সিঁদুর লাল, সিঁদুর লাল।
ভাই আড়াইশো রান। ওই ইকবাল ভাই
ওই টেকা লোন।
পয়সা দাও।
এই যে, এই যে, এই যে, কি বাড়িছে, ওই কি বাড়িছে, একবারে দানা পড়া, দানা পড়া, দানা পড়া। লাল দেখে সকিনার মাল ঘুম নাই। খালি আড়াইশো, খালি আড়াইশো, খালি আড়াইশো, খালি আড়াইশো, খালি আড়াইশো, একবারে বাইল্লা।
আগুন আগুন আগুন, খালি পাইকারি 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 লন। তিনশো টাকা বিশ্বাস হলে নিতে পারেন, তিন তিন লাখ টাকা না, তিনশো টাকার মামলা লন।
একদম একদম তিনশো তিনশো।
এই যে ভালো মন্দ লাভ তো আমার জানাইতে পারবেন, সমস্যা নাই, জান লন। এ আরিফ ভাই একটা মাল দেন তো দেখা, এ একটা মাল দেন, ফাইটে গেছে দেন।
এই দেন, এই করকরা লাল, একবারে করকরা লাল, মন ভরে খাইবেন, মন ভরে খাইবেন।
এই যে আগুন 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 লন।
খালি আড়াইশো, খালি আড়াইশো, খালি আড়াইশো।
ল ল ল, এই মাল নামা, তাড়াতাড়ি নামাও। খালি তিনশো টাকা পিস। এই আপনি মাল বেচেন আরিফ ভাই, আপনি মাল বেচেন ওই মাথায় টাকা রেখে দেন। খালি তিনশো টাকা পিস লন, লন, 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 খালি তিনশো টাকা পিস লন, খালি তিনশো, খালি তিনশো, খালি তিনশো, খালি তিনশো লন, লন, খালি তিনশো টাকা পিস।